তোমার বয়স যতই বাড়ুক না কেন, তোমার ত্বকের যে বয়স বাড়বে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। একটা এজের পর আমাদের কিন্তু স্কিনের মধ্যে সেই বয়স্কের ছাপ চলেই আসে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা দিনে একবার করে ফলো করলে তোমার স্কিন কিন্তু 40 বছরেও দেখবে ঠিক 20 বছর বয়সী মনে হচ্ছে। তবে আর দেরি কিসে, চলো দেখে নিই। একটা টাইমের পর আমাদের স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে, যাকে আমরা বলি বার্ধক্যের ছাপ। আর সেটাকেই দূর করতে আমাদের কিন্তু প্রত্যেক দিন একটা healthy skin care routine follow করতে হবে। সবার প্রথমে রেগুলার ফেস ওয়াশ ছেড়ে একটা ভালো ক্লেনজার ব্যবহার করতে হবে। আর তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেবে 1 চামচ অ্যালোভেরা জেল, বেশ খানিকটা কাঁচা দুধ, আর এতে অ্যাড করবে 1 থেকে 1.5 চামচ মতো বেসন, দিয়ে দেবে সামান্য একটুখানি লেবুর রস। আর তারপর তোমাকে এর মধ্যে দিতে হবে আরও একটা ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে এই যে কোকোনাট অয়েল। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি আমাদের instant skin brightening face mask বা স্কিন ব্রাইটনিং ক্লেনজার, যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। আর সব থেকে মেন, একটা বয়সের পর আমাদের কিন্তু রোজ এই ক্লেনজারটা দিয়ে দিনে একটা টাইম মুখ ধুতে হবে, সেটা স্নান করার টাইমে হোক বা রাতে ঘুমোতে যাওয়ার আগে। খুব ভালো করে পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর 5 থেকে 6 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি এখানে বেসন দিয়েছি, যেটা আমার স্কিনকে এক্সফোলিয়েট করবে, তার ফলে ডেড স্কিন সেল, ব্ল্যাকহেডস উঠে যাবে। একই সাথে স্কিন হাইড্রেট থাকার জন্য আমি এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়েছি, আরও দিয়েছি লেবুর রস। লেবুর রস আমাদের স্কিন থেকে পিগমেন্টেশন, মেচেদার মতো প্রবলেমকে দূর করবে, মানে মুখে যে কটা কালো দাগ আছে সেগুলো যেমন চলে যাবে, একসাথে স্কিন সবসময় হেলদি আর ময়শ্চারাইজ রাখার জন্য আমি এর মধ্যে কোকোনাট অয়েল দিয়েছি। তাহলে বুঝতেই পারছো প্রত্যেকটা উপাদান আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ। তারপর মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর স্কিনকে হাইড্রেট করতে আমাদের ব্যবহার করতে হবে একটা ভালো টোনার। আমি এখানে নর্মালি ডাবর গ্লাভারি রোজ ওয়াটারটা ইউজ করছি, যেটার দামও ভীষণ কম, আমরা প্রত্যেকে এটাকে অ্যাফোর্ড করতে পারবো। জাস্ট হাতের পাম্পে নিয়ে খুব ভালো করে ফুল ফেসে ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে নেবে। এতে আমাদের স্কিনটা হাইড্রেট থাকবে, এর ফলে স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো প্রবলেম আসবে না, স্কিন আনইভেনও হবে না। তারপর রোজ ঘুমোতে যাওয়ার আগে আমাদের ব্যবহার করতে হবে একটা নাইট ক্রিম। আমি এখানে নর্মালি ভিকো টার্মারিক ক্রিমটা ইউজ করছি, যেটা রিঙ্কেল প্রোন স্কিনের জন্য ভীষণ ভালো, যেটা রোজ রাতে ব্যবহার করায় তোমার মুখের কালো দাগ কিন্তু খুব সহজে চলে যাবে, তাও আবার ন্যাচারাল উপায়। এই ক্রিমটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ক্রিম। আমি দেখেছি আমার মা কাকিমাদের এই ক্রিমটা রোজ রাতে ঘুমানোর আগে একবার করে ইউজ করতে, তাই আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব যাদের স্কিনে অলরেডি এজিং স্পট চলে এসেছে আর চাইছো খুব সহজ পদ্ধতিতে ন্যাচারাল উপায়ে নিজের স্কিনকে ভালো রাখতে, হেলদি রাখতে, তবে আর দেরি কিসে, রোজ রাতে ঘুমানোর আগে ঠিক এরকমভাবে একটা healthy skin care routine follow করো আর দেখো নিজের ত্বক কতটা ইয়াং হয়ে যায়। আর হ্যাঁ, সবার শেষে ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না।